শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছেন, সিপিআইএম এর কোনো অসুবিধা হয়েছে? সিপিআইএম এর বরং তারা যে দীর্ঘদিন ধরে যে কথাটা বলে এসেছে যে তৃণমূল মানেই বিজেপি আর বিজেপি মানে তৃণমূল, একই গোডাউন, আলাদা মুখোশ দিয়ে সেটিং করে বেড়াচ্ছে। শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়ে যা ডায়লগ দিয়েছিলেন, আজকে দিনের আলোর মতো পরিষ্কার সেটিং হয়েছে।
রেল রোড সেজে উঠেছে একদম দারুণ, সে সুসজ্জিত সজ্জা, তার আর্থিক ব্যয়ও বহুল। এখানে আপনারা এখানে প্যালেস্টাইন নিয়ে মিছিল করছেন, ওদিকে রেল রোড।
গত বছরও রেড রোড সেজে উঠেছিল ওই কার্নিভালের জন্য, আর আপনি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই রাস্তায় হয়েছিল দ্রোহের কার্নিভাল। ওই কার্নিভাল যা সরকার করেছিল প্রচুর টাকা খরচ হয়েছিল, কিন্তু মানুষ জমেছিলেন এই দ্রোহের কার্নিভালে, কারণ আমরা অভয়ার বিচার চেয়েছি। তো ওই রকমই এবছরও ওই কার্নিভালে অনেক পয়সা খরচা হয়েছে, কিন্তু প্যালেস্তাইনে যে ধরনের গণহত্যা হচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য নারী এবং শিশুদের উপর যে অত্যাচার হচ্ছে এথনিক ক্লিনজিং এর নামে, তার বিরুদ্ধে যদি এখন আমরা দাঁড়াতে না পারি, তাহলে কালকে আমরা আক্রান্ত হলে আমার আশেপাশে কেউ এসে দাঁড়াবে না। ফলে শুধু পয়সা দিয়ে যা কেনা যায় সেটা ওরা কিনেছেন, কিন্তু লড়াই দিয়ে, ঘাম দিয়ে, স্পর্ধা দিয়ে, ইতিহাসের শিক্ষা দিয়ে যা কেনা যায় সেইটা আমরা কিনেছি। সেইটা হচ্ছে এই মানুষেরা যারা এই সময় প্যালেস্তাইনের পাশে দাঁড়িয়েছে।
না, তো আমি একদম ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুলিশের ছবিটা যদি একটু ব্যাখ্যা করতে বলি, কোথাও মদ্যপান অবস্থায়, কোথাও পড়ে যাচ্ছেন, কোথাও গাঁদা তুলছেন, কোথাও বাইক থেকে গুলি বাজি, এই ছবি কোন সময় পুলিশের?
পুলিশের মাথায় যিনি বসে রয়েছেন তিনি ক্ষমতায় আসার 3 মাসের মধ্যে ভবানীপুর থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে এনেছিলেন। সেদিন থেকে পুলিশ বুঝে গেছিল তাদের কাজ কি, তাদের আর উর্দির সম্মান রক্ষা কি বাহিনীর সম্মান রক্ষা, জনগণের নিরাপত্তা, এগুলো তাদের কাজ নয়। যতদিন গেছে তত চোর চিটিংবাজের নিরাপত্তা দেওয়া তাদের কাজ হয়েছে, এবং সেই নিরাপত্তা দিতে গিয়ে একাংশের পুলিশ কর্মীর নিজেদের খানিকটা গুছিয়ে নেওয়াটা কাজ হয়েছে। ফলে সেইটার যে অবক্ষয়, সেই অবক্ষয়ের 13 বছর পরের রূপ আমরা এখন দেখছি। এ নতুন কিছু না, যতক্ষণ না এই ব্যবস্থাটা পাল্টাবে ততক্ষণ এই অবক্ষয় চলতে থাকে।
এই বিজেপি যে অভিযোগ করে যে গাজা প্যালেস্টাইন নিয়ে সিপিএমরা একেবারে যে রাখে, কোথায় বাংলাদেশ, কাশ্মীর, এই জায়গায় তো যখন হিন্দুরা মার খায়, মারা যায়।
বাংলাদেশের ঘটনা নিয়ে আপনার ফেসবুক পেজে বা আমাদের যে কোনো পার্টি গণসংগঠনের ফেসবুক পেজে বাংলাদেশের ঘটনা চলাকালীন বামপন্থীদের ভূমিকা যে কেউ দেখে নিতে পারেন, অসুবিধা নেই। বামপন্থীরা বরাবর বাংলাদেশ হোক, ভারত হোক, প্যালেস্তাইন হোক, কিউবা হোক, যেখানে সংখ্যালঘুরা আক্রান্ত, যেখানে মানুষের ওপর নির্যাতন হচ্ছে, বামপন্থীরা তার পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশের ঘটনায় দাঁড়িয়েছে, প্যালেস্তাইনের ঘটনায় দাঁড়িয়েছে, ভারতবর্ষের ঘটনায় দাঁড়িয়েছে। কিন্তু বিজেপি বাংলাদেশের ঘটনায় সংখ্যালঘুদের পক্ষে, কিন্তু ভারতবর্ষে নয়। বামপন্থীদের পক্ষ থেকে আপনি ওই দ্বিচারিতা পাবেন না।
না বেশ, এবার কুনাল ঘোষ নতুন সুর বাঁধছেন, ভাবছেন যে কবে আর কুণাল ঘোষ আলোচনায় পাওয়া যাবে?
সেই কারণে উনি নাকি এটা শুনে রাগ হয়ে আমি বলছি সকাল সকাল উনি মাঠ বদলানোর গল্প বললেন, কিছু করা হচ্ছে।
ও যখনই ওদের কিছু ওইসব 75-25-এর বখরার গন্ডগোল হয় তখনই ওদের মধ্যে এরকম অভিমান, উল্টো সুর, হাবিজাবি হয়। নির্বাচনের আগে আর একটু বেশি হয়। সবারই হচ্ছে একটু কলাটা মূলোটা গুছিয়ে নেওয়ার চিন্তা। এখন কে কি কলাটা মূলোটা গুছানোর চিন্তা এসব বলছেন সেগুলো আমি বলতে পারবো।
না, শুভেন্দুর কি কোনো অসুবিধা হবে কুণাল ঘোষ বিজেপিতে গেলে?
শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছেন, সিপিআইএম এর কোনো অসুবিধা হয়েছে? সিপিআইএম এর বরং তারা যে দীর্ঘদিন ধরে যে কথাটা বলে এসেছে যে তৃণমূল মানেই বিজেপি আর বিজেপি মানে তৃণমূল, একই গোডাউন, আলাদা মুখের মুখোশ দিয়ে সেটিং করে বেড়াচ্ছে। শুভেন্দু অধিকারী বিজেপিতে গিয়ে যা ডায়লগ দিয়েছিলেন আজকে দিনের আলোর মতো পরিষ্কার সেটিং হয়েছে। ফলে আরো পাঁচজন যদি এই নির্বাচনের আগে যান, বামপন্থীদের সেই বলা কথাই সেটা মানুষের সামনে আরো একবার স্ট্যান্ড করবে, যেটা বহু মানুষ আজকে নিজেরা বলছে।
উনি দল ছাড়বেন এটা প্রায় মোটামুটি নিশ্চিত। এবার ঘটনা দেখা যায় বামপন্থীদের দিকে, এবারে বামেরা কি নেবে কুণাল ঘোষ?
দেখুন, দল বদলের রাজনীতির এই সংস্কৃতি বামপন্থীদের কখনো ছিল না। আপনি বলবেন কয়েকজন আমাদের দল থেকে অন্য দলে গেছে, দু চারটে গরু ছাগল কোথাও বিক্রি হয়ে যেতে পারে, কিন্তু আমরা বামপন্থীরা এই সাহস নিয়ে, এই ভরসা নিয়ে রাজনীতি করি যে যে গরু ছাগল হাটে বিক্রি হয়ে গিয়েছে তারা আবার আমার পাশে এসে এই মিছিলে হাঁটবে না, আমার মঞ্চে দাঁড়াবে না। এই ভরসা, এই ভালো লাগাটা আমার পার্টির সম্পর্কে আমার আছে।
শেষ প্রশ্ন করবো, ঋতব্রত আপনাদেরই লিডার দিলেন এক সময়, উনি বলেছেন সবচেয়ে বড় বামপন্থী মমতা ব্যানার্জি।
ওরকম ইতিহাসে এরকম বহু লোক এসছেন যারা নিজেদের জায়গা বাঁচানোর জন্য, সম্পদ বাঁচানোর জন্য সত্যি মিথ্যে গুলিয়ে দিয়েছেন, কিন্তু ইতিহাস তাদেরকে কেউ মনে রাখেনি। ইতিহাসের ওই ঝরা পাতা যেরকম উড়ে চলে যায়, মরা মাছ যেমন নদীর স্রোতে ভেসে চলে যায়, ওইরকম তারাও ভেসে চলে গেছে।